ওই জন্য পার্বতী যতবার মারা গেছে ততবার তার মাথার খুলি শিব হচ্ছে মালা করে পড়েছে, এত লাভ করে মানে ভালোবাসে। তাই জন্য পার্বতী জিজ্ঞেস করছে কেন তোমার গলা এত মুন্ডমালা কেন? বলছে দেখো পার্বতী, আমি মৃত্যুঞ্জয়, তুমি তো মৃত্যুঞ্জয় না, কেন তুমি সংসার নিয়ে ব্যস্ত আছো, তাই জন্য তুমি যতবার দেহ রেখেছো এত তোমায় ভালোবাসি, তোমায় ভুলতে পারিনি বলে এই গলায় পড়ে আছে। বলছে তুমি মৃত্যুঞ্জয় কি করে হলে? হ্যাঁ। বলছে সেই মৃত্যুঞ্জয় মন্ত্র আমি পাঠ করি, আর সেই মৃত্যুঞ্জয় মন্ত্রটা হচ্ছে এইটা, জানা গেল মৃত্যুঞ্জয়। ওই জন্যে ভোলানাথ এই মৃত্যুঞ্জয় পাঠ করে হচ্ছেন, তার নাম হয়েছেন মৃত্যুঞ্জয়, মৃত্যুকে জয় করেছে। তাই বলে তার নামে তাবিজ পড়লে সে বেঁচে আছে কেউ দেখেছে? তাই এইটা হচ্ছে মৃত্যুঞ্জয় কবচ, যেটা অর্জুনকে পরিয়ে দিয়েছেন ভগবান কুরুক্ষেত্রের রণাঙ্গনে, তাই অর্জুনের মৃত্যু হয়নি। হ্যাঁ, আর যারা এ থেকে বাইরে ছিল তাদের সব এক এক মৃত্যু হয়েছে। তাই অর্জুন যখন এই কবচ ধারণ করছে তখন আর বাকি ভাইরা গিয়ে অর্জুনের কাছে গিয়েছে আর কি, বন্ধুকে বলে দে আমাদেরও যেন দেয়। তাই পঞ্চপাণ্ডবের আশ্রয়ে ছিল এই মৃত্যুঞ্জয়ের আশ্রয়। ঠিক আছে? তো ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য এই মৃত্যুঞ্জয় কবচ নিয়ে সারা বিশ্বের মানুষকে হচ্ছেন মৃত্যুর মুখ থেকে বাঁচিয়েছে, যারা এই গীতায় আশ্রয় নিয়েছে। আর শ্রীল প্রভুপাদ তিনি যখন এই গ্রন্থ লিখেছেন, গ্রন্থ লেখার পর গ্রন্থে দেখবেন সামনে একটা ওয়ার্ড আছে, দেখেছেন? এখানে একবার বড় বড় করে লেখা আছে, ভক্তি বেদান্ত তত্ত্ব প্রকাশ গোবিন্দ ভাষ্য প্রণেতা বৈষ্ণবাচার্য শ্রীল বলদেব বিদ্যাভূষণ কর কমলে। আছে, জানেন সবাই গীতা পড়েছেন? কারা কারা গীতা পড়েছেন? সবাই পড়েছে। গীতা বুঝেন তো? হ্যাঁ, মোটামুটি বুঝে। বাহ, আমি এখনো বুঝতেই পারি না কি ব্যাপারটা গীতা নিয়ে। শুধু মনে এত কঠিন কঠিন সংস্কৃত শ্লোক, ভগবানের খেয়ে দিয়ে কাজ নেই, এত কঠিন বলার কি ছিল, একটু সহজ করে বললেও আমরা আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ মুখস্থ করে। তাই বলদেব বিদ্যাভূষণ যখন আমাদের এই বৈষ্ণব আচার্য, যে আমাদের সম্প্রদায়ের নাম হচ্ছে মাধবাচার্য, তাই সমস্ত সম্প্রদায়কে ডাকা হয়েছিল জয়পুরে। সেই সম্প্রদায়কে ডাকা হয়েছে কে সার্টিফিকেট অর্থাৎ রেকমেশন হবে। আর সেইখানে তখন এই বলদেব বিদ্যাভূষণকে সমস্ত সম্প্রদায় অপমান করেছিল যে আপনি যে এসেছেন এখানে, আপনার কি, আপনি যে এখানে এসেছেন কোর্টে ই করতে, আপনার জমির ই আছে, রেকর্ড আছে, দলিল বানানো যায়, ও যার তার জায়গা দেখে আপনি দলিল বানিয়ে দেবেন, রেকর্ডটা তো মেন।
রেকর্ড আছে। তাই বলদেব বিদ্যাভূষণকে জিজ্ঞেস করছিলেন যে আপনি যে এসেছেন আপনার ভাষ্য কি? তখন বলদেব বিদ্যাভূষণ বলেছিলেন যে আমাদের ভাষ্য আছেন গোবিন্দ ভাষ্য। বলছে তাহলে সেটা দেখান। বলছে সেটা নবদ্বীপে আছে, 6 মাস লাগবে আনতে। আর যখন এই 6 মাস লাগবে বলতে তিনি তো মুখ ফসকে বলে দিয়েছেন সভাতে, বলছে ঠিক আছে 6 মাস পরে আবার সালিসি সভা হবে। আর তখন এই বলদেব বিদ্যাভূষণ সারা রাত ধরে অঝোর নয়নে কাঁদছে যে প্রভু আমি তো বলে দিলাম গোবিন্দ ভাষ্য আছে, কিন্তু সেটা কেমন আমি তো চোখে দেখিনি, বা কি সেইটা, মানে এত কাঁদছেন, নাহলে তো আমার ওখানে প্যাস্টি ঢিলা হয়ে যাবে, মান সম্মান থাকবে না, বলে তো দিয়েছি, কিন্তু সেটা কি জিনিস? তাই গোবিন্দজি প্রকট হয়ে তিনি বলছিলেন কলম ধরো আমি বলতে আছি। আর সেই গোবিন্দ ভাষ্য এত সুন্দর তিনি লিখে 6 মাসের মধ্যে সেখানে যখন প্রজেক্ট পেপারের মতো জমা দিয়েছেন, তাই সমস্ত আচার্যরাই ওইটা যখন পড়েছিলেন তাদের মধ্যে মেন সবাই চোখের জল ধরে রাখতে পারে না। তাই এই সম্প্রদায়কে সর্বশ্রেষ্ঠ আসন দিয়েছিলেন মাধবাচার্য সম্প্রদায়। সেই বলদেব বিদ্যাভূষণের করকমলে প্রভুপাদ তার গীতা লিখে সমর্পণ করেছেন, যিনি হচ্ছেন বৈষ্ণবদের চূড়ামণি মুকুট। আমরা যে আজকে মুকুট পরে ঘুরছি, মুকুট মানে বুঝেন তো, বৈষ্ণব দেখলে প্রণাম করেন কেন? আপনি দেখেন না মন্দিরে ঠাকুরের গয়না টয়না পরে থাকলে প্রণাম করেন, আপনি দেখেন ওটা কি ঠাকুর, আগে তো প্রণাম করে না। তাই বৈষ্ণবদের একটা মুকুট আছে যেটা জড়জাগতিক মানুষ দেখতে পায়, তাই আপনাকে দেখে দূর থেকে শ্রদ্ধায় প্রণাম করে। সেই মুকুটটা পরিয়েছেন আমাদের বলদেব বিদ্যাভূষণ। তারপরে গীতা দেখুন, কেন মৃত্যুঞ্জয় কবচ বলেছি না, কুরুক্ষেত্র রণাঙ্গনে সব চারধার দাঁড়িয়ে গিয়েছে। চারধার দাঁড়িয়ে যাওয়ার পর ভগবান বলছে এখন তোমাকে আমি গীতা পড়াবো, তুমি শুনো। তো গীতা পড়ানো তো স্কুল দরকার, গীতা স্কুল, যেখানে মৃত্যু মুখ সেখানে বলে গীতা পড়াবো, এটা কেমন? আর এটা করতে গিয়ে অর্জুন যখন শরণাগত হয়েছেন, ভগবান এটা বোঝাতে চেয়েছে তুমি আমার আশ্রয় হলে আমি তোমাকে উদ্ধার করব, কেন আমি হচ্ছি মৃত্যুঞ্জয়, আমার সঙ্গে থাকলে তুমিও মৃত্যুঞ্জয় হবে। এই বলে তিনি গীতাতে দেখবেন প্রথমে একটা ভূমিকা আছে, ভূমিকা আছে না, এই ভূমিকা বলে আছে। এই ভূমিকাতে কি হয় দেখবেন, একটা সিনেমা বেরোলে দেখায় উমুক উমুক ভূমিকা দেখায়, ভূমিকা দেখানোর পর তারপর দেখবেন একটা মুখবন্ধ আছে। মুখবন্ধ মানে যখন সিনেমা বা যাত্রা চালু হলে বলে না শ্রী শ্রী অমুক ঠাকুরের শরণাগত নিয়ে শুরু হচ্ছে আজকের যাত্রা বলা শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ।
তাই এই মুখবন্ধতে প্রভুপাদ সমস্ত আচার্যদের বন্দনা করেছে। ঠিক আছে, মুখবন্ধ। এই মুখবন্ধের পর কি আছে? মুখবন্ধের পর কি আছে? হ্যাঁ, প্রস্তাবনা আছে। হ্যাঁ, প্রস্তাবনা মানে কি? একটা যখন বড় সিনেমা হবে, তাকে যাত্রা হবে, 20 মিনিটের একটা দেখিয়ে দিব, নাহলে 3 ঘন্টা কেউ বসে থাকবে না। তো ওই যে 20 মিনিট দেখানো হবে, তার মধ্যে পুরো বোঝা যাবে। তাই এই যে প্রস্তাবনাটায় প্রভুপাদ এমন ভাবে দিয়েছেন, পুরো গীতায় কি আছে ওটা তুলে ধরেছে। তারপরে প্রথম দৃশ্য দেখবেন লাইট জ্বলেছে, লাইট জ্বলতে হঠাৎ দেখছেন কৃষ্ণ দাঁড়িয়ে আছেন আর অর্জুন গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। লাইট জ্বলছে, কেউ ডায়লগ বলে না, পাবলিক বলে হায় হায় ডায়লগ ভুলে গেছে, ডায়লগ ভুলে গেছে, বলে না। হঠাৎ এরকম লাইট জ্বলতে জ্বলতে বন্ধ হয়ে গেল, প্রথম সিন শেষ, কোনো ডায়লগ নেই। তাই পাবলিক বললো কি হলো, ওরা ডায়লগ বললো না। পাবলিক কে এখানে? ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্র পাবলিক মানে দর্শক। ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করছে সঞ্জয়কে, কি হলো ওরা দুজন স্টেজে উঠলো, ডায়লগ বললো না কেন? তাই পরের সিনে উঠেছে। এই পরের সিনে ওঠার পর প্রথম অধ্যায়টা আছে। প্রথম অধ্যায়ে বিষাদ যোগ সবাই জানে। হ্যাঁ, বিষাদ যোগ বলতে কি বলা হয়েছে? কুরুক্ষেত্রের রণাঙ্গনে রথ দাঁড়িয়েছে, ভগবান চুপচাপ দাঁড়িয়েছে। কৃষ্ণ জিজ্ঞেস করছেন যে হে কেশব, তুমি রথটা কোথায়